সমুদ্র পড়তেছে ঝর্ণা আর আমরা উঠতেছি। প্যারা, আসলে পর্যটক হলো প্যারা, আর ট্রাভেলিং আমার পেশা। বহুত কারাকসে ঘোরায়, দেখতেই পাচ্ছেন পোলাপেন কেমন উঠতেছে।
দোস দোস দাঁড়া, একদিন উঠি।
দোস্ত আমার একটু হেল্প করো,
দোস হেল্প
এই হেল্প করো,
দোস আমার হেল্প করতে হবে। দোস
ভাই উঠো উঠো উঠো,
হেল্প করিস।
তাড়াতাড়ি আগে মোবাইল দে তুই। ওই লয় মোবাইল লয়, শোক মোবাইল ল।
উঠেন ভাইয়া।
আরে ওয়েট ওয়েট,
মোবাইল ল বাল।
দে দে দোস্ত। এই what a place, মাথায় নষ্ট। আগা মামা, আল্লাহ
লুঙ্গি ম্যান।
মামা লুঙ্গিটা হুদে খুললি। ও
ভাই আস্তে আস্তে দেখেন।
দত্ত আমি উঠটা তোর লই মামা।
যা হ্যাঁ চলো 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 চলো।
দে দে
স্যার আমার সবাই রিস্ক।
হ্যাঁ ওই সেলফি স্ট্যান্ড ব্যাগে ঢুকা। ওই মেবি আইসা পড়ছি, মেবি। হ্যাঁ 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 আইসা পড়ছি।
Bangladesh commerce কলেজের কেউ রে উঠতে মানা কর।
উইটা গেছে পাখিটি।
ঝর্ণা আছে।
আর মে ঝর্ণার নিচে ফালাই রেখেছে। সুজন ধরো ভাই, একদম শেষ, একদম শেষ।
সব আছে জায়গায়। না এমনি ডাইরেক্ট সারা আছে।
আরে উঠো না, উঠো না,
আই হচ্ছে স্যার।
নাম, আস্তে আস্তে নাম। এই এই তোমরা নামতে থাকো আর নিষেধ করবা, বলে স্যার নিষেধ করছে, আস্তে আস্তে নামো।
জিয়ালে স্যার। গোসল করুম না স্যার?
ওই ভিডিও
এরকম পানি তো নাই স্যার, গোসল করার মতো পানি দেখতাছি না।
ভিডিও করতেছি তো, ভিডিও করতেছি।
তাবির কইব না।
ওই তানবীর
মামনে কো
ভাই আয় আয় না।
মামনে কো মামনে
কি কো মেহেদি কো মেহেদি মেহেদি
করে
নামছে।
এই সুজন মেহেদি লইয়া
মেহেদি নিছে কই গেছে ওই?
গোসলের পানি ওখানে ছিল,
ওই যে জায়গায় ফার্স্টে ঝর্ণাটাই,
এই ঝর্ণাটায় গোসলের পানি ছিল প্রচুর।
পানি ছিল, সবুজ পানি ছিল স্যার।
হ্যাঁ এখন
পানি তো সুবিধা নাকি ভালো পানি।
এই ঝর্ণা স্যার আমরা এখানে আসি আসছি যে এখানে আরেকটা আছে মনে হয়, এমনি
আরেকটা আছে, ওই জায়গায় যাইবা কেমনে খবরে যাবে লাগা।
না না
শুরুতে বলে একটা আছে স্যার, আমরা দেখি নাই বলে ওটা।
কোথায়?
শুরুতে বলে আছে, আমরা আসার সময় দেখি নাই বলে, আমরা একটা লোক বললো এরা দেখে এসেছে।
শুরু থেকে
আমাদের সময় আওয়ার সময়
ওটা হচ্ছে সূত্র যেটা,
ওটা তো নাই, পানি নাই, এটা দেখেছি।
মকবুল ধর
কি
কার এটা?
যাও না।
কার এটা?
এ সুজন মেহেদি লইয়া ভিডিও করতে করতে উঠলাম লেথার
মোবাইল কার এটা?
সুজনের।
সুজন কটা মোবাইল লইছে? দুইটা।
শুয়োরের বাচ্চারে কি করা দরকার?
কি কয় স্যার?
ওরা ওরা তো পানি আনছিল।
আল্লাহ মোবাইল আছে?
আরেকটা আরেকটা আসছে, আগে যেটা আসছে ওইটার নাম নিচে।
ফাইম লাগাইছিস না তুই?
ওই সালমান বুঝো ভাইয়া।
এই সুজন, এটা ইয়া করো,
রাখো এনে নিচে নামা যায়
ওই নাম ভিডিও চলতেছিল, ভিডিও চলতেছিল, উঠার সময় ভিডিও করছি।
কষ্ট নাকি? সুজা তোরা উঠছিস কোন আন্দা?
লো একটু লো, বস হেনে রাখো
উঠছিস কই? এই সাইড
বইছো তুমি, তুমি বইছো রে ভাই।
ভাই। আচ্ছা ভাই হেনে রাখো, আমারটাও তো আমি ভালোতে রাখি।
দোস্ত উঠছিস কোন জায়গা দিয়ে? এই জায়গা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ উঠছিস এই জায়গা দিয়ে?
এই।